এর গর্ভে থেকে নাবি পাক সাহেবের আওলাদ বিশ্বনবী আসবে, কিংবা তার মাতা কি পিতা আসবে, কি তার দাদা আসবে, এটা কিভাবে জানতে পারবো? তো শয়তান আজাজিল রাত্রি বেলাতে একটা যুক্তি পরামর্শ দিল, বলল শোনো, তোমরা বুঝো নাই, নাবিকে আসা বন্ধ করতে গেলে তোমাদের এলাকাতে সমস্ত ছেলেদেরকে স্ত্রীর সঙ্গে মিলন বন্ধ করতে হবে, তাহলে সন্তান জন্মগ্রহণ করবে না আর নাবিও আসতে পারবে না। আর কি সেটা তো বুঝলাম, কিন্তু যারা গর্ভবতী হয়ে গেছে তাদের যদি সন্তান আসে, একটা যুক্তি বলে কি মায়ের কোল থেকে আসবে, অতএব একটা কাজ করো, যে গর্ভবতী নারীরা রয়েছে তাদেরকে এলান করে দাও, প্রচার করে দাও, প্রসার করে দাও, যেন তোমাদের যদি রাত্রিবেলায় গর্ভে সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয় আর মেয়ে যদি হয়, তাহলে ওই রাত্রিবেলাতে গলা টিপে তাকে কতল করে দিবে। এ বেরাদার, এলান হয়ে গেল, স্বামী স্ত্রীর সঙ্গে মিলন বন্ধ হলো, আর যারা গর্ভবতী রয়েছে তাদের যে সন্তান মেয়ে হবে, ওই সন্তান ওই রাত্রিবেলাতে তার গলা টিপে তাকে কতল করে দেওয়া হবে, মেরে দেওয়া হবে। যুক্তি করে সকালে বাদশা এলান করে ফেললো, প্রচার করে দিল। যেমনই প্রচার হয়ে গেল, সমস্ত নারীরা অবাক হয়ে গেল, আল্লাহ এই কেমন জাহেলিয়াতের জামানা এসে গেল, বড় বিপদ যে আজকে আমাদের সন্তান আসবে, আমি তাদেরকে দেখবো, লক্ষ্য করবো, আদর করবো, আপ্যায়ন করবো, ভালোবাসবো, তা নয়, ওই রাত্রি বেলাতে তাকে মেরে দিতে হবে, এটা তো অবাস্তব কথা। সবাই এক বাক্যে মানতে চাইল না, তবে বাদশার হুকুম মানতে হবে, বাদশাহ তো মেরে দিবে। এ বেরাদার, এলানের কথা মনে আছে, যাদের সন্তান ছেলে হয় তারা শান্তি পায়, যাদের মেয়ে হয় এভাবে মেরে দেয়। একের পর এক মেয়ে মারতে মারতে যার কোল থেকে বিরাদার আমার নবী আসবেন, তার কয়েক পিঢ়ির পূর্বে একজন দুনিয়ার বুকে আসবেন মা জননী। সেই মা জননীকে মারার জন্য তার মা বড় কৌশল চালাবেন কেমন ভাবে। এবার বলতেছে তার স্বামী চট করে একদিন তার বিবিকে বলল, বিবি রে, আমি তো চলে যাব কাজের জন্য, তবে একটা কাজ করবে। বলে কি, তোমার গর্ভে যে সন্তানটি রয়েছে, ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়ে যায় তাহলে তুমি ওই রাত্রিবেলাতে মেরে দিও, নইলে বাদশা আমাদেরকে রাখবে না, আমাদেরকে দুনিয়া হারা করে দিবে, আমাদেরকে বিদায় করে দিবে, আমাদেরকে দেশ ছাড়া করে দিবে, এমনকি আমাদেরকে কতল করে দিবে। যেমন এই কথা বলা, বিয়ে বললো ঠিক আছে, তবে আমি ব্যবসা করতে বারো বছরের জন্য বেরিয়ে গেলাম। এক যুগ ওই জামানায় ব্যবসা করতে যেত তো বারো বছর ধরে চলে গেছে। একদিন কেটে গেল, দুই দিন কাটলো, এক করতে করতে প্রায় দশ মাস দশ দিন হয়ে গেল। মা জননী গর্ভবতী মা যন্ত্রণা যখন প্রসবের এসে গেল, ওই রাত্রিবেলাতে বাড়ির পার্শ্ববর্তী কাউকে ডাকছে, ইশারা করে কেউ নাই, একাই বাড়িতে। বিরাদারে রহমাতুল্লিল আলামিন যেই বংশ দুনিয়ার বুকে আসবেন, সেই বংশর মা জননী আসবে দুনিয়াতে। অমন অবস্থায় কাউরে দরকার নাই, মহান রব্বুল আলামিন তারে রক্ষা করবে। এমন অবস্থায় বিরাদার সুন্দরভাবে মা জননী তার সন্তানের কমপ্লিট করলেন, পরিষ্কার করে ফেললেন। দুনিয়ার বুকে এসে গেল মা, দেখতে পেলেন। এবার হুঁশ হারা হয়েছিল মা, জ্ঞান ছাড়া, জ্ঞান ছিল না, চট করে জ্ঞানটা ঘুরে আসলো। যেমনই জ্ঞান ফিরে আসলো, বেটি ওই সুন্দর করে ওই মেয়ের কান্না দেখে চট করে মেয়েটিকে দেখে বড় অবাক হয়ে গেল। আল্লাহ গো, আমাকে তুমি সন্তান দিলে, বহুদিন ধরে একটা সন্তানের আশা চেয়েছিলাম, ভালোবাসা চেয়েছিলাম, তাও সন্তানটাও মেয়ে দিয়ে দিলে আল্লাহ। এবার তো বাচ্চার হুকুম পালন করতে হবে, নইলে পারে আমাদেরকে দুনিয়া হারা করে দিবে, আমাদেরকে রাখবে না। এই মা জননী বড় চিন্তায় পড়ে গেল, আল্লাহ আমি কেমন করে তারে গলা থেকে মেরে দিই, কেমন ভাবে তারে কতল করব। বহু রকম কৌশল চিন্তা ভাবনা নিয়ে ওই রাত্রিবেলাতে বহু চিন্তা করতে করতে বলে, না, আমাকে মেরেই দিতে হবে, স্বামীর হুকুম এবং বাদশার হুকুম, নইলে পারে আমাদেরকে আমাকে রাখবে না। এই চিন্তা নিয়ে ডান হাতটা যেন এবার মেয়ের দিকে হাতটা বাড়িয়ে দিয়েছে। যেমন হাতটা বাড়িয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে তার দিলের মধ্যে সন্তানের মায়া, সন্তানের মমতা, সন্তানের দয়া এসে গেল।
কতল করতে পারলো না, গলায় আঘাত দিতে পারলো না, হাতটা টেনে নিল। বলে আমার মেয়েকে নিয়ে দরকার হলে আমি অন্য জায়গা পালিয়ে যাব, কিন্তু এত সুন্দর রূপসী, এত সুন্দরী নুরানি চেহারা মা, আমি তাকে কতল করতে পারবো না। বেরাদার মনের মধ্যে বলছেন সেই সময় গেল কেমন করে হয়, আমি কতল করতে পারবো না। মনের মধ্যে চিন্তা এসে গেল, রাত কেটে যাচ্ছে, খবর হলো না। রাত্রি কেটে গেল, সকাল হয়ে গেল, মা জননী যেন গর্ভধারণী মা মেয়ে জন্ম দিয়ে বাবা বাড়ির মধ্যে লুকিয়ে ছুপিয়ে থাকি। বিরাদার মিল্লাত ইসলামিয়া, মেয়ে বিরাদার জন্ম নিয়েছে, বাড়িতে লালন পালন করে, রাত্রি বেলায় মারতে পারেনি, দিনের বেলা চেষ্টা হলো, বহু রকম কৌশল চালালো মা জননীর, বিরাদার হলো না। একদিন কেটে গেল, দুই দিন কেটে গেল, মা স্তনের দুগ্ধ পান করিয়ে মেয়েকে বড় করতেছে। একদিন কাটতে কাটতে এক বছর কেটে গেল, দুই বছর কেটে গেল, খবর হলো না, মারতে পারলো না, বহু রকম চেষ্টা চালালো, কিন্তু যেন হলো না। এবার যেন বড় চিন্তায় পড়ে গেল, বারো বছর বড় হয়ে গেছে মেয়ে, বাড়ির বাইরে কত বড় সবাই মেয়েকে বিদায়।